আসসালামুআলাইকুম ভিউয়ার্স, Dhaka Shopping Express থেকে জানাচ্ছি আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি উইন্টার কালেকশন নিয়ে, যেহেতু সামনে শীত চলে আসছে। আর আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে এগুলো হচ্ছে waterproof jacket কালেকশন। এগুলো হচ্ছে আপনার লংটা থাকবে কতটুকু?
এগুলো 27, 28, 29 এই ধরনের
আচ্ছা, এগুলো হচ্ছে 27, 28, 36 পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার ভেতরের পার্টটা যেটা আছে সেটা চলে আসবে ঠিক এইভাবে করে। ভিতরের পার্টটাও কি waterproof থাকবে?
100%।
waterproof থাকবে এবং খুবই সফট এবং খুবই আরামদায়ক। এটার মধ্যে কি কালার আছে, তাই তো?
কালার তিনটা কালার হবে,
আচ্ছা, একটু এইভাবে করে ধরে এটার ফুল ওভার লুকটা চলে আসবে ঠিক এইভাবে করে। এটা কিন্তু বেশ চমৎকার, কালার কম্বিনেশনটাও সুন্দর। আর এখানে কিন্তু আমরা একটা হুডিও পেয়ে যাচ্ছি। আচ্ছা, ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিব। ব্যাক পার্টটা চলে আসবে ঠিক এইভাবে করে। আচ্ছা, আমরা সাইজটা অ্যাভেলেবেল পেয়ে যাবো, তাই তো?
সাইজ অ্যাভেলেবল।
এটা কি ছেলে মেয়ে উভয়ই পড়তে পারবে?
ছেলে মেয়ে না, লেডিসটা আলাদা স্টাইল আছে।
আচ্ছা আচ্ছা, এটা লেডিস আলাদা আছে, এগুলো আমরা জেন্টস কালেকশনগুলো দেখে দিচ্ছি। এটা প্রাইসটা পড়বে কত?
এটা বিভিন্ন
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চলে আসবে। এটা হচ্ছে একদম প্লেন ব্ল্যাকের মধ্যে চলে আসবে। এখানে দুইটা পকেট পেয়ে যাবো। আর এখানে কিন্তু আপনার হুডি সিস্টেম থাকবে এবং হচ্ছে চেইনের সিস্টেম থাকবে। ব্যাক পার্টটা একটু দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা চলে আসবে ঠিক এইভাবে করে। আর এটাও কিন্তু আপনার waterproof মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিতরেরটাও কিন্তু waterproof থাকবে এবং খুবই সফট এবং খুবই আরামদায়ক হবে। এটারও আমরা সাইজ পেয়ে যাবো কত থেকে কত?
তারপরে লার্জ থেকে ডাবল এক্সেল পর্যন্ত
আচ্ছা, লার্জ থেকে আমরা ডাবল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল পেয়ে যাব। আর এগুলো প্রত্যেকটাই আপনারা হোলসেলও পেয়ে যাবেন, কিংবা আপনারা যদি রিটেলেও চান সেভাবেও আপনারা পেয়ে যাবেন। তবে প্রাইসটা ওনারা বলছে না, যদি প্রাইসটা আপনারা জানতে চান স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। আর যারা অনলাইনে নেবেন তারা স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দিলে আপনারা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন। আরেকটা কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর একটা কালার। এটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এখানে হচ্ছে আপনার স্কিন কালার হচ্ছে আপনার নেভি ব্লু কালারের মধ্যে পেয়ে যাব। এটাও সেম একইভাবে ওয়াটারপ্রুফের মধ্যে চলে আসবে, তাই তো? আচ্ছা, ভেতরে, আচ্ছা একটু ব্যাক পার্টটা দেখিয়ে দিব।
100% waterproof।
এটারও কি হুডি আছে? হ্যাঁ, এটারও হুডি আছে। এটা ব্যাক পার্টটা চলে আসবে ঠিক এইভাবে করে। আচ্ছা, লংটা হচ্ছে কত জানি বললেন?
এটা হবে 29।
আচ্ছা, এটা লংটা চলে আসবে 29। এবার আমরা একটু চেনটা খুলে দেখিয়ে দিব। আচ্ছা, এটার আমরা ভিতরের যেই পার্টটা থাকছে এটা কিন্তু আপনার শেরফা স্টাইলের মধ্যে চলে আসবে। এটা কিন্তু খুবই সফট এবং খুবই আরামদায়কের মধ্যে চলে আসবে। আর এটাও আপনার সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন এবং এটার প্রাইসটাও জেনে নিতে পারবেন। যারা হোলসেল নেবেন তারা হোলসেল অবশ্যই হোলসেল যোগাযোগ করবেন, ওনারা মূলত হোলসেল করে থাকেন। আর যারা রিটেল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা স্ক্রিনশটটি পাঠিয়ে দিলে আপনারা রিটেলে পেয়ে যাবেন। এটা আরেকটা কালার, এটাও কিন্তু বেশ চমৎকার। এটা হচ্ছে আপনার অলিভ এবং হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশন। এটাও কিন্তু আপনার হুডি স্টাইলে চলে আসবে। আর এটা হচ্ছে আপনার ভিতরে waterproof থাকবে, এটারও উপরেও waterproof. এটা কিন্তু শেরফা স্টাইল না। আচ্ছা, এটাও আপনার কিন্তু
এগুলো হলো মাইনাসে আপনার 30, 40, 30 পর্যন্ত কভার করবে।
আচ্ছা মাইনাসের জন্য কিন্তু আপনার, আচ্ছা হ্যাঁ, এবং খুবই আরামদায়ক। যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট রেখে দেবেন, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবো ঢাকার বাহিরে। এখন আপনাদেরকে কিছু ওভারকোট কালেকশন দেখে দিচ্ছি।
এটা ছেলে,
এটা হচ্ছে আপনার জেন্টসদের জন্য থাকবে, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে চলে আসবে। এখানে হচ্ছে বাটন সিস্টেমে থাকবে, দুটা পকেট পেয়ে যাবো। আর হাতাটা চলে আসবে ঠিক এইভাবে করে। আর এটাও আমরা লংটা পেয়ে যাচ্ছি কত,
এটা হবে আপনার 38, 36, 32, এগুলো বিভিন্ন সাইজের হয়।
মানে লংটা আচ্ছা বিভিন্ন সাইজের চলে আসবে 38 থেকে 32 থেকে 38 পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, 38, 40, 42 পর্যন্ত সাইজ হয় এগুলো।
আচ্ছা ব্যাক পার্টটা একটু, আচ্ছা 42 পর্যন্ত আপনার সাইজের কথা বলছেন, আর লংটা হচ্ছে লং।
লং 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 এর কথা বলছি আমি।
আচ্ছা আচ্ছা
আর এমনিতে সাইজ হবে আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত,
আচ্ছা, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত আমরা এটার সাইজ পেয়ে যাবো। আর লংটা থাকবে হচ্ছে 32 থেকে 44 পর্যন্ত।
44 পর্যন্ত।
আচ্ছা একটু ব্যাক পার্টটা দেখিয়ে দেবো। ব্যাক পার্টটা চলে আসবে ঠিক এভাবে করে। আচ্ছা এখানে কিন্তু এই যে কোট সিস্টেমে এখানে কাটা থাকবে।
কাটা থাকবে, এগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা তো যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট রেখে দেবো, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবো ঢাকার বাইরে। এবং প্রাইসটাও জানতে হলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা প্রাইসটা জেনে নেবেন।
এটা হলো আপনার, এটা হলো আপনার লেডিস আইটেম, এটা হলো লেডিস আইটেম, লেডিস
এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে লেডিসদের জন্য, এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে চলে আসবে, এটাও কিন্তু বেশ চমৎকার। আর এর ভিতরে হচ্ছে আপনার কাপড়টা এটা কিসের মধ্যে থাকবে?
বলবেন ডিজাইন আছে।
আচ্ছা এটার আমরা কয়টা কালার পেয়ে যাব?
এটা আছে আপনার প্রায় 8-10টা কালার হবে।
এটা প্রায় 8-10টা কালার পেয়ে যাবো। এটা হচ্ছে মেয়েদের জন্য। আর ব্যাকপার্টটা একটু দেখিয়ে দিব। ব্যাকপার্টটা চলে আসবে ঠিক এইভাবে করে। আর সাইজও আমরা অ্যাভেলেবেল পেয়ে যাবো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন এবং এগুলো প্রাইসগুলো জেনে নেবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
এগুলো অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল সাইজ।
এখন দেখাবো হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ লং জ্যাকেটের মধ্যে। এগুলো হচ্ছে লেডিস আইটেম চলে আসবে। এই কালারটা কিন্তু বেশ চমৎকার, কিছুটা আপনার পিচ কালারের মধ্যে চলে আসবে। ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু আপনার একটা হুডিও পেয়ে যাচ্ছি, ভিতরে মনে থাকবে শেরফা, তাই তো? আচ্ছা চেনটা খুলে একটু দেখিয়ে দিই।
এগুলো কালার হবে,
এখানে কিন্তু আমরা এইভাবে করে স্পঞ্জ আকারে পেয়ে যাবো এবং একটা চেনও পেয়ে যাবো। উপরে থাকবে হচ্ছে আপনার, উপরে বডিটা থাকবে শেরফা স্টাইল, আর নিচে হচ্ছে আবার থাকবে ওয়াটারপ্রুফের মধ্যে। আচ্ছা এটারও আমরা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবো।
অ্যাভেলেবেল ডিজাইন হবে, অ্যাভেলেবেল কালার হবে।
আচ্ছা এগুলো অ্যাভেলেবেল ডিজাইনও পেয়ে যাবেন আপনারা, কালারও কিন্তু পেয়ে যাবেন। কালারগুলো হচ্ছে আপনার স্ক্রিনশট নিয়ে জাস্ট শুধু এটা স্যাম্পল হিসেবে দিলে আপনাদেরকে, আপনারা যেই কালারটা পছন্দ করেন সেই কালারগুলো আপনাদেরকে পিক তুলে পাঠিয়ে দেওয়া হবে। এখন আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চলে আসবে, এটাও লেডিসদের জন্য। আর এটাও হচ্ছে আপনার waterproof jacket কালেকশন, এটাও কিন্তু আপনার হুডি স্টাইলে চলে আসবে। আর নিচে হচ্ছে আপনার এটা মানে 3 কোয়ার্টার স্টাইলের মধ্যে চলে আসবে, তাই না?
এটা হলো শর্ট স্টাইল, শর্ট আছে, সেমি আছে, দুইটা স্টাইল আছে।
আচ্ছা শর্ট স্টাইল। আচ্ছা এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনারা শর্ট স্টাইলেও পেয়ে যাবেন, লং স্টাইলেও পেয়ে যাবেন এবং সেমি লং স্টাইলেও আপনারা পেয়ে যাবেন।
এটা
এবং কালার কিন্তু প্রায় 5-6টা করে কালার পেয়ে যাবেন।
5-6টা করে কালার হবে, অ্যাভেলেবেল সাইজ হবে,
আচ্ছা একটু ব্যাক পার্টটা দেখিয়ে দেবো।
অ্যাভেলেবেল ডিজাইন হবে।
আচ্ছা ওনারা কিন্তু মূলত হোলসেল করে থাকে, যারা হোলসেল নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইসটি জেনে নেবেন, এবং যারা রিটেলে নিতে চান তারাও কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা রিটেল প্রাইসটাও জেনে নিতে পারেন। রিটেল প্রাইসটা কিন্তু হোলসেলের তুলনায় একটু বেশি থাকবে। আচ্ছা যার যেটা ভালো লাগে একটা স্ক্রিনশট রেখে দেবেন, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবো ঢাকার বাইরে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।